Hello everyone, good morning, welcome back to my channel. আমি অদিতি, অদিতিস ব্লগে তোমাদেরকে আবার একটি নতুন ভিডিওতে সকলকে জানাচ্ছি স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো দেখতে পাচ্ছ আমি হচ্ছে ঠাকুর বাড়ির দিকে আছি, আর ঠাকুর পুজো করে এইমাত্র সবে আর কি ফাঁকা হলাম। তো একটু পরে আর কি প্রসাদ তুলে নেব। তো এখন পর্দাটা আমি আড়াল করে দিয়েছি। তো যাই হোক, এখন ব্লগটা শুরু করছি। আজকে দশমী, বিজয়া দশমী। তোমাদেরকে সবাই আগে সবাইকে জানাচ্ছি শুভ বিজয়া আমার ইউটিউব পরিবারের সকল সদস্যদের। আর বড়রা যারা রয়েছে তাদেরকে জানাই প্রণাম অনেক অনেক, আর যারা ছোটরা তাদেরকে অনেক অনেক ভালোবাসা এবং স্নেহ জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। ব্লগটা কন্টিনিউ করো শেষ পর্যন্ত। আশা করছি তোমাদের আজকে ব্লগটা অনেক অনেক ভালো লাগবে, কেন কি আজকে বিজয়া দশমী, আর বিজয়া দশমী তো বলেই তো একটা স্পেশাল কিছু আছে, তাই না বলো? তো যাই হোক, আজকের দিনটা কেমন কাটছে সেটা জানতে হলে তোমাদেরকে পুরো ব্লগটা দেখতে হবে। তো পুরো ব্লগটা তোমরা কন্টিনিউ করো, আমার সঙ্গে থেকো, আমার পাশে থেকো, যেভাবে তোমরা পাশে রয়েছো এভাবে পাশে থেকো আমার থেকে। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে দাওনি অথচ ভিউয়ার্স হয়ে আছো, তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি, ঠাকুর পুজো থেকে। মানে ঠাকুর পুজো অলরেডি হয়ে গেছে, আমি এক্ষুনি আর কি প্রসাদ তুলে নেব। তো যাই হোক, আমি এখান থেকে আমার ব্লগটা শুরু করছি, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তো দেখো, এই যে পুজো কমপ্লিট, আমার প্রসাদ দেওয়া হয়ে গেছে, প্রসাদ তুলে নেবো এবারে। আমার গোপুসোনাকে একটু দেখিয়ে দিই। গোপুসোনা নতুন সিংহাসনে বসেছে ষষ্ঠীর দিনে। কেমন লাগছে আমার গোপুসোনাকে কমেন্ট করে জানিও। ছোটো গোপাল সোনাকেও আমি নিচে রেখেছি, নিচের ছোটো সিংহাসনে, আর বড় গোপালকে আমি উপরের সিংহাসনে রাখলাম। তো দুটো গোপাল নাকি একসঙ্গে রাখা যায় না, আমি ঠিক জানি না, তোমরা যদি জেনে থাকো তাহলে একটু কমেন্ট করে জানিও, কারণ অজান্তে ভুল করাটা ব্যাপার ব্যাপারটা অন্যরকম। তো জেনে শুনে ওই জন্য ভুল করতে চাই না। তো কেউ একজন বলেছিল আমাকে যে দুটো গোপাল নাকি একই সিংহাসনে রাখা যায় না, তো যার কারণে আমি আলাদাভাবেই রেখেছি। যদি তোমরা কেউ জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও যে দুটো গোপাল সোনাকে একই সিংহাসনে রাখা যায় কিনা। এই যে আমার গোপুসোনা, এই হচ্ছে আমার ছোট গোপুসোনা।
তো ফ্রেন্ডস, আমি পুজো টুজো সেরে এই যে বাড়ির দিকে এলাম, আর দেখি এখানে নাড়ু বানানো হচ্ছে, নারকেলের নাড়ু দশমী উপলক্ষে সবাইকে মিষ্টিমুখ করানোর জন্য এখানে নাড়ু বানানো হচ্ছে নারকেলের। তো দিদি আর মাই বানাচ্ছে নারকেল নাড়ুগুলো। আর এবারে হচ্ছে লুচি ভাজা হবে। দিদি হচ্ছে লুচির জন্য আটা মেখে নিয়েছে, আর আমি হচ্ছে কি বলতো আটাটা একটু বেলে বেলে দিচ্ছি লুচিগুলো, আর দিদি লুচিটা ভাজছে। তো যা আমি একটু ওই ফাঁকে ফাঁকে একটু ভিডিও করে নিচ্ছি। আর আমি এখানে ভাত বসিয়েছি তোমাদের দাদা ভাইয়ের জন্য সেদ্ধ ভাত, তো সিদ্ধ ভাত খেয়ে যাবে আর কি কোনো রকমে। আর মা বানাচ্ছে এখানে লুচির জন্য আলুর একটা তরকারি, একটু মাখা মাখা আর কি, মাখা মাখা তো নয়, ভুল বললাম, একটু ঝোল ঝোল। আর এই যে তোমাদের দাদা ভাই বাজার থেকে দশমীর জন্য মিষ্টি নিয়ে এলো, আর দই নিয়ে এসেছে, দইটা আমি ফ্রিজে রেখেছি আর দেখালাম না। আর এখানে মাংস কাটাকাটি হচ্ছে, তোমাদের দাদা ভাই নিয়ে এলো দশমী মাংস আর কি।
এখানে বাবা মাংস কাটছে, আর এই যে নাতি মানে আমার ভাগনারা একটু হেল্প করছে আর কি। আর দাদু আর নাতি মিলে এখানে মাংস কাটাকাটি করছে। হাড় মাংস তো, তো হাড় মাংসটা দাঁত খুঁজে পাচ্ছিল না পাশে, তো বটিটা দিয়েই আর কি কেটে নিচ্ছে। আর এখানে আমি মশলা এখন জোগাড় করে দেবো মাকে, মাই রান্না করবে আমার শাশুড়ি মা মাংসটা। তো এখানে মশলাপাতি সব ভিজিয়ে রেখেছি আমি, গরম মশলা দু প্যাকেট, জিরা এখানে নিয়েছি, মিক্সিতে আমি বেটে নেব। তো দেখো ফ্রেন্ডস, তোমাদেরকে বলতে বলতে আমাদের রান্না হয়ে গেছে মায়ের, আর আমি রান্নাটা শেয়ার করিনি। তো এখানে মাংস আমাদেরকে আলাদা আলাদা করে তুলে দিয়েছে, এখানে দই মিষ্টি রয়েছে। আর এদিকে দেখো সবাই খাওয়া দাওয়া করছে এখানে। আর তোমার দাদাভাই গেছে কাজে, তো কাজ থেকে এসে ও খাবে, তো ওর জন্য রেখে দিয়েছে। তো যাই হোক, আমিও খাওয়া দাওয়া করে নিয়েছি।
তো বন্ধুরা বাড়িতে রান্না বাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন রেডি হচ্ছি। বিজয়া দশমী এখানে এবার করছি না, এবার যাচ্ছি হচ্ছে বাবা বাড়িতে। বাবা বাড়িতে গিয়ে বিজয়া দশমীটা করবো ওখানে। তো হ্যাঁ, বাবা বাড়ি বলবো না কি বলবো, তো বাবার বাড়িতে যাচ্ছি। হ্যাঁ, তো বাবার বাড়িতে যাচ্ছি, চলো তোমাদেরকেও নিয়ে যাচ্ছি। আর ওখানে গিয়ে তারপরে কি বিসর্জন তো আছেই, বিসর্জনটা ওখানে বেশ ভালোই মানে খুব ভালো ধুমধাম করে একটু হয় আর কি। চলো তো, আর বাড়ির সামনে পুজো তার মধ্যে হয়, তো এবার তো যাওয়া হয়নি পুজোতে, এবার বিসর্জনে যাচ্ছি। চলো তোমাদেরকে, এখানে তোমাদের দাদাভাই রেডি হচ্ছে, রেডি হয়ে গেছে অলরেডি। তো এখন একটু বেরোবো আর কি, আমরা এক্ষুনি আমরা বেরোবো।
আপডেট দিতে বললো।
তো বন্ধুরা দেখো আমার বাড়ির বাইরে বেরিয়ে গেছে, এখন রওনা দিব। আর হচ্ছে বাড়ির রাস্তা যেতে যেতে তোমার সাথে দেখা হচ্ছে। আমার কাছে আছে ফোনটা, আমার কাছে আছে।
তো দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি গঙ্গারামপুরের শহরে। এখন সন্ধ্যা ছটার মতো বাজে, আর এই যে ভাসান শুরু হয়ে গেছে এখানে গঙ্গারামপুরে। আর আজকে আমি প্রথম দেখছি গঙ্গারামপুরের ভাসান, দেখতে দেখতে যাচ্ছি, তোমাদেরকেও দেখাবো। চলো তোমরা দেখতে থাকো, পুরো ভ্লগটা কন্টিনিউ করো। আশা করছি খুব ভালো লাগবে আজকের ভ্লগটা। মানে আজকে এরকমভাবে মানে বিসর্জনে যে বেরোবো বাড়ি থেকে, তো আমিও ভাবিনি কখনো। তোমার দাদাভাই হঠাৎ আজকে বলেছে, মানে আজকে সকালেই প্ল্যানিং হয়েছে আমাদের যে এরকম বাবার বাড়ি যাওয়ার, কালিয়াগঞ্জে যাওয়ার। তো ওই জন্যই আর কি মানে খুব এক্সাইটেড আর কি যাওয়ার জন্য, আর তোমাদেরকেও দেখানোর জন্য। আজকে পুরো রাস্তাটা বিসর্জন দেখতে দেখতে যাব। তো চলো দেখতে দেখতে হ্যাঁ আমরা চলে এলাম হচ্ছে বুনিয়াদপুর শহরে। তো এখানেও ভাসান হচ্ছে। আর দেখো এই যে লাইট।
তো এই যে চলে এসেছি মোড়ের মাথায়। এখানে দেখো লোকজন কাতারে কাতারে দাঁড়িয়ে আছে, বসে আছে বিসর্জন দেখার জন্য। এই যে বিসর্জন এক এক করে এইভাবে মোড়ের মাথায় এখানে ঠাকুর ঘোরাতে আসে। আবার এদিক দিয়ে সোজা চলে যায় একদম চিরামতি নদীতে। এখানে চিরামতি নদীতে ওখানে বিসর্জন হয়। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে মিষ্টির দোকানে আর কি, একটু মিষ্টি নেব বিসর্জনে। দশমীর একটু মিষ্টি মুখ নিয়ে না করলে কেমন হয় তাই না বলো? অন্য দিনের ব্যাপারটা আলাদা। তো একটু মিষ্টির দোকানে গিয়ে মিষ্টিটা নিয়ে নিই আগে। তো মিষ্টির দোকানে চলে এসেছি, আর চলে এসে দেখলাম যে শুধু শুকনো মিষ্টি, রসগোল্লা একটাও নেই, সব শুকনো মিষ্টি। আর শুকনো মিষ্টি আমার ভালো লাগে না, আর মাও খুব একটা পছন্দ করে না শুকনো মিষ্টি। রসগোল্লা হলে একটু ভালোই হয়। রসগোল্লা মিষ্টির মধ্যে রসগোল্লাটাই সেরা আর কি বলতে পারো। তো দেখা যাক কী নেওয়া যায়। তো এই যে মিহিদানা দেখতে পেলাম, তোমার দাদাভাইকে বলকে বললাম যে মিহিদানাটাই নাও। তো এটাই নিয়ে এবার আবার চলে যাব মোড়ের মাথায় গিয়ে একটু দাঁড়াবো আর কি। ওখানে গিয়ে আর দেখবো সব বিসর্জন আর কি, সব এক এক করে ঠাকুর দর্শন করব, তোমাদেরকেও দেখাবো।
তো সপ্তমী থেকে বিসর্জন পর্যন্ত আমার পুজোটা খুব ভালো কেটেছে, খুব ভালো ভালো কেটেছে। তোমাদের কেমন কেটেছে তোমরা জানিও আমাকে কমেন্ট করে। আর আজকে বিসর্জন, এই বিসর্জনের দিনটাও যে এত সুন্দরভাবে কাটবে, এত সুন্দর এক মানে এতটা দূর এসে তার বাপের বাড়িতে এসে যে বিসর্জন দেখবো কখনো ভাবিনি। সত্যি খুব ভালো লাগলো। আর এটা বলতে পারো তোমাদের দাদাভাই একটা বড় একটা সারপ্রাইজ দেওয়ার মতো, মানে হঠাৎই মানে জানলাম যে আজকে যাবো, সকালবেলায় প্ল্যানিং হলো যে হঠাৎ করেই যে আজকে আমরা কালিয়াগঞ্জে যাচ্ছি পুজো দেখতে। তো চলো আলটিমেটলি চলেই এসেছি আমরা খুব একদম মোড়ের মাথায়।
আমি এখানে মোড়ে মোড়ে এখানে দাঁড়িয়ে দাঁড়ালাম, বিবেকানন্দ মোড়ে আমাদের এখানে এখানে দাঁড়িয়ে
উদ্দেশ্যে। তো বাড়িতে যাই, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
চলে এসেছি ফাইনালি বাড়িতে। কোথায় মা? কেউ তো নাই।
বন্ধুরা অনেকক্ষণ পর ফিরে এলাম, অনেকক্ষণে এসেছি আটটার সময়, এখন বাজে হচ্ছে দশটা। আর মা এখানে রান্নাবাড়ি করছে, তো মায়ের সাথে আর কি একটু গল্প করলাম আর কি, এসে অনেকটা সময় কাটালাম। এখন হচ্ছে রান্নাবাড়ি করছে, খাওয়া দাওয়া করবো। রান্না বলতে কি রান্না ভাত শুধু করছে, আর তরকারি তো রয়েছে, তরকারি মাংস বানাই, মাংস করেছিল, আর হচ্ছে ইলিশ মাছ খেতে চেয়েছে জামাই, ইলিশ মাছ তরকারি করছে, আবার ভাজা, দুটাই হবে। তো মাংস আর ইলিশ মাছ আজকে এখানে খাওয়া দাওয়া। তো আর চুটকিরা তো নাই বাড়িতে, এসেই ফাঁকা একদম বাড়ি, আজকে কেউ নাই বাড়িতে, চুটকি নাই, চুটকি চুটকি নাই, ওর মাও নাই, ওর বাবাও নাই, কেউ নেই, ভাইটাই সবাই গেছে মা বাড়িতে, ওর বাড়িতে সবাই গেছে মা বাড়ি পুজো দেখতে। তো আমাকেও যেতে বলেছিল, কিন্তু গেলাম না আর কি। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করবো। কোথায় ভাত? কোথায়?
মাছের ঝোল আছে তো, মাছ আছে তো।
এই যে ইলিশ মাছ দু পিস ভাজছে এখানে, আর এখানে আরও আছে ইলিশ মাছ হালকা করে ভেজে রেখেছে, এগুলো এগুলো আমি কালকে নিয়ে যাবো বাড়িতে। আর এখানে মাংস তরকারি রয়েছে দুপুরে। তো এই খাওয়া দাওয়া হবে আজকে এখানে আমাদের বাবা মায়ের বাড়িতে। আজকে মাংস ভাত, মা ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছ ঝোল, এই যে ইলিশ মাছের ঝোল। মা এটা কার রান্না করছে? মন্দিরা দারুণ রান্না হচ্ছে মনে হচ্ছে, পাতলা ঝোল করছে। তো বাড়িতে এসে তো পুরো বাড়ি ফাঁকা একদম, মনে হচ্ছে কখনো যে বেকারে আসলাম, কিন্তু না, আমার মা তো আছে, মায়ের সাথে গল্প।
হ্যাঁ, পরে কিন্তু ওরা বুদু পরে তো ওগুলা ও নিচে খুলে রাখছে।
ওটা তো ঠিক আছে। তো খাওয়া দাওয়া করে নিয়ে আর এখানে ব্লগটা শেষ করছি। আজকে ব্লগটা অনেকটা বড় হয়ে গেল। দেখা হবে তোমাদের সাথে আবার একটি নতুন ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার তরফ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, শারদীয়া বিজয়ের অনেক প্রণাম সব বড়োদেরকে আর আমার ছোটোদেরকে সব জানাই অনেক স্নেহ এবং ভালোবাসা। Tata, good night.